আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সহি সালামতে আছেন। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে বাংলাদেশ জামাতে ইসলামীর নেতৃত্বে গতকালকে রাতে এগারো দলীয় জোটের দলগুলোর প্রার্থী সংখ্যা ঘোষণা করা হয়েছে। সেখানে বাংলাদেশ ইসলামী আন্দোলন অর্থাৎ চরমোনাইয়ের জোট অনুপস্থিত ছিল। বিশ তারিখে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিনের আগে একটা কিছু হয়ে যাবে বলে এখনও জামাত প্রত্যাশা করে। আমরা কালকের ঘটনাটি দেখে অবাক হয়েছি। আমরা এরকমই ভাবছিলাম যে চরমোনাই জোট বোধহয় পূর্ণ সহযোগিতা নিয়ে জামাত জোটের সাথে কাজ করছে না। সামাজিক মাধ্যমে এরকম আলোচনাই চলছিল, কিন্তু গতকালকে সেটা আরও স্পষ্ট হয়ে গেল। আমরা আশা করি যে এটা নেতিবাচক কিছু না হোক, তারা সমঝোতায় পৌঁছাচ্ছে এবং আলটিমেটলি জামাত জোটে যোগদান করবে, এই প্রত্যাশায় এখনও আমরা আছি। হয়তো আর তিন দিনের মধ্যে জানা যাবে, কারণ মনোনয়নপত্র প্রত্যাহারের দিন হলো বিশ, এরপরে তো আর সম্ভাবনা তেমন কিছুই দেখা যাবে না। যদি চরমোনাই না আসে তাহলে যে আসনে জামাত জোট নির্বাচন করবে সেই একই আসনে চরমোনাইও নির্বাচন করবে। জামাত শেষে কথাও বলেছিল যে যদি কোনো আসনে আমরা মতানৈক্যে পৌঁছতে ব্যর্থ হই তাহলে সেটা ওপেন থাকুক, চরমোনাইও নির্বাচন করুক, জামাত জোটও নির্বাচন করুক। এইরকম অত্যন্ত সহজ শর্তেও চরমোনাই রাজি হয় নাই। আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে চরমোনাইয়ের এই রকমের কর্মকাণ্ড প্রত্যক্ষ করলাম। চরমোনাইয়ের অনুষ্ঠানে ওরসে যে সমস্ত লোকজন উপস্থিত হয় তাদের অধিকাংশই সাধারণ মানুষ অথবা বিভিন্ন দলের মানুষ। পীরের প্রতি সম্মান প্রদর্শনের জন্য তারা সম্মেলনে উপস্থিত হয়। চরমোনাই যদি এটাকে নিজেদের জনপ্রিয়তা এবং জনসমর্থন বলে মনে করে তাহলে সেটা তারা মনে করতেই পারে। তবে প্রকৃত ব্যাপারটি নিঃসন্দেহে একটু ভিন্ন। আশা করি চরমোনাই জোটে ফিরে আসবে এবং আল্লাহর কালামের যে নির্দেশ, তোমরা ঐক্যবদ্ধ থাকো, আল্লাহর রুজুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং একে অপর থেকে বিচ্ছিন্ন হয় না, এই নির্দেশনার পরিপ্রেক্ষিতে তারা জামাত জোটে যোগ দিয়ে এক বাক্সে ভোট প্রদানের পদ্ধতির প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করবে। সবাই ভালো থাকুন, আমরা কল্যাণের প্রত্যাশায় রইলাম। আসসালামু আলাইকুম।